আজ অঘ্রাণ মাসের আমাবস্যা, যাকে আমরা বলি মার্গশীর্ষ অমাবস্যা। এই মার্গশীর্ষ অমাবস্যায় আজকে মায়ের চালিশা পাঠ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার সাথে থাকুন, শ্রবণ করুন। আজকে ভীষণ ভালো দিন। আর এই অঘ্রাণ মাসের একে মার্গশীর্ষ কেন বলা হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আপনারা সম্পূর্ণ বাংলায় চালিশা পাঠ শুনবেন। জয় মা কঙ্কালী। এই কঙ্কালীতলার ছবি আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আপনারা মাকে আজকে প্রণাম করুন। আজকের দিনে মায়ের আশীর্বাদে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কঙ্কালী, জয় মা কালী। মা কালীর প্রতি ভক্তির একটি গুরুত্বপূর্ণ রূপ যেটা হলো কালী চালিশা পাঠ। এই চালিশা মা কালীর মহিমা বর্ণনা করে এবং তার কৃপা লাভের জন্য ভক্তরা ভগবানের কাছে প্রার্থনা করে। যদি সঠিকভাবে মা কালী চালিশা পাঠ করা যায় তাহলে ভক্তরা মা কালীর আশীর্বাদ লাভ করতে পারে এবং তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। সেই জন্য আজকে আমি আপনাদের সাথে এই মা কালী চালিশা শেয়ার করব। আপনারা মন দিয়ে কিন্তু শুনবেন। আজকে অমাবস্যা এবং প্রতিটা অমাবস্যাতেই আপনারা এটা শুনতে পারেন, প্রতিদিন শুনতে পারেন কালী চালিশা। কারণ মা কালীর আশীর্বাদ পেতে এটা ভীষণই একটা গুরুত্বপূর্ণ মায়ের চৌপাই বা চালিশা। তো আজকে আমি চালিশা শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নেব, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন। যেহেতু মায়ের কথা, ভগবানের কথা, শেয়ার যত করবেন তত আপনাদের পুণ্য। আর বলবো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে এই ধরনের মোটিভেশনের ভিডিও আমি দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। হিন্দু ধর্মে শক্তির দেবী মা কালীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। তিনি তিন চোখযুক্ত অর্থাৎ ত্রিনয়না এবং একটি উগ্র চেহারা, তবে এই একই সাথে তিনি দয়ালু এবং করুণাময়। তিনি দুষ্টদের বিনাশকারী এবং ভক্তদের রক্ষাকারী। মা কালীর আশীর্বাদে সকল মনোবাসনা পূরণ হয় এবং ভক্তদের সকল দুঃখ কষ্ট দূর হয় এই চালিশা পাঠ বা শ্রবণে। তো আমার সাথে থাকুন, চালিশা আজকে শ্রবণ করুন। আজকে ভীষণ ভালো দিন, মায়ের অমাবস্যা। আজকে এইটাকে মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়। কেন একে মার্গশীর্ষ বলে সেটা হচ্ছে, এটা অঘ্রাণ মাস সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র মাস এবং শুভ বলে বিবেচিত হয়। স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় এই মাসকে নিজের স্বরূপ বলে বর্ণনা করেছেন। তাই এই মাসের অমাবস্যা তিথিকে মার্গশীর্ষ অমাবস্যা বা অঘ্রাণ অমাবস্যা বলা হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। কালী চালিশা পাঠ।
প্রথমে দোহা বলে নিই। জয় কালী কালীমালহরণ মহিমা অপরিমেয় মহিষমর্দিনী কালিকা দেহু অভয় অপার। সম্পূর্ণ বাংলায় এই চালিশা পাঠ আপনারা শ্রবণ করুন। ওহ, আমি আমার অহংকার হারিয়েছি। মুন্ডমাল গল সোহাত পেয়ারি, আট বাহু প্রশমিত মা, অশুভ জগতে নাম করা বিশাল মুকুটের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। শত্রুর মাথা শোভা পায় কর দিয়ে, অন্য হাতে মধুকাপ, হাত তৃতীয় সোহাত বল্লম, চতুর্থ খপ্পর খগরকে পাঞ্চে, ষষ্ঠ ত্রিশূল শত্রুবাহিনী পরীক্ষা করুন, সপ্তম করদমকত অসি পিয়ারি, তোমার সৌন্দর্য আশ্চর্যজনক, অষ্টম কর ভক্ত এবং আশীর্বাদ দাতা। এই মা পৃথিবীর মোহনীয় রূপ ভবানী ভক্তি করে। ঋষি ঋষি ও জ্ঞানীগণ প্রতিদিন মুখস্থ করুন। মহাশক্তি অতি প্রবল পুনিতা, তুমি কালী তুমি সীতা। হে পতিত মেয়ে পৃথিবীর অভিভাবক, কল্যাণী পাপী পাপী শেষ সুরেশ ন পাবত পাড়া। একবার গৌরীর রূপ নিন, তুমি সমান দাতা নও। ভক্তরা যেন পূজা যথার্থভাবে করে। আপনি স্টিম যখন ভয়ানক চেহারা অশুভ দল কাকে ধ্বংস করছে। তোমার নাম আনেকতমাত ভক্তদের ঝামেলা এড়াতে, কালীর কষ্ট নাশ, ভয় থেকে পরিত্রাণ পেতে আপনি ভালো করুন। দুর্গম বেদের মহিমা গাও, পারো না নারদ শারদ। পৃথিবীতে ওজন বাড়লে তা ভারী হয়ে যায়, তখন তুমি হাজির মহাতারী, শুরুহীন নির্ভীক দাতা। বিশ্ববিখ্যাত হয়ে উঠুন এবং সমস্ত ঝামেলা কাটিয়ে উঠুন। বদনাম তোমার নাম, সর্বদা তাকে নির্ভীক আশীর্বাদ দিয়েছেন। যত্ন নিও শ্রুতি শেষ সুরেশা, কালের রূপ তোর ছলে লেখা, তোমার মহিষ নিয়ে কালুয়া, আহা স্বার্থের ভয়ানক স্রোত। ভৃত্য লেঙ্গুর আগুনে থাক, চৌষট্টি যোগান বাধ্য। ত্রেতায় এলো রঘুবর আঘাত, দশকন্ধর সান্নাসাই। খেলা যুদ্ধ খেলা অনন্য ছিল, মাংস মজ্জায় পূর্ণ পেয়ালা। রাক্ষসেরা ভয়ঙ্কর রূপ নিয়ে পালিয়ে গেল, আপনি আপনার নিজের প্রাসাদ ছেড়ে যেতে হবে।
আপনার এমন অন্ধকার দেখা দিল, আপনার আত্মীয় এবং দৃষ্টি মধ্যে পার্থক্য ভুলে যান। এই শিশুটি এলো লক্ষ্মী শঙ্করের কাছে, পথ বন্ধ করে পথ অনুসরণ করুন। তারপর মুখ থেকে জিভ বেরিয়ে এলো। এই রূপ প্রচলিত মাই। বাধ্য মহিষাসুরের মণ্ডল ভারী, নারী পুরুষ সকলেই শিকার হয়েছেন। ভক্তের করুণাময় কান্না শুনি বেদনা দূরীকরণ এবং প্রত্যেক ব্যক্তির উপকারে। এরপর তিনি তার ছেলেকে নিয়ে আসেন, নাম ছিল মা মহিষ বিজেতা। শুম্ভ নিশুম্ভ হনে ছনমাহি, পৃথিবীতে আর কেহ নাই তোমার মতো। মন্থন খল ডালের সম্মান, সর্বদা সাহায্যকারী বিকাশের ভক্ত। আমি প্রতিদিন গরিবদের সেবা করি, কাঙ্ক্ষিত ফল এবং বাদাম পান। সংকটের সময় যে স্মৃতিগুলো মনে পড়ে, তুমি তাদের কষ্টের মা। যে শ্রুতি গাওয়া হয় ভালোবাসা দিয়ে, বন্ধন থেকে মুক্ত হও। কালী চালিশা যা পাঠ করা হয়, আমি কোনো বন্ধন ছাড়াই স্বর্গে উঠেছি। দয়া সৃষ্টি হেরাও জগদম্বা, কোনো কারণে মা দেরি করলে কেন? আমি আমার ভক্ত মায়ের যত্ন নেব। জয়তী জয়তী কালো কঙ্কাল, সেবক গরিব এতিম আনাড়ি, ভক্তিতে তোমার আশ্রয়। দোহা, ভালোবাসা দিয়ে যাই করো না কেন, কালী চালিশা পাঠ, টিঙ্কির পূর্ণ ইচ্ছা, হ্যাঁ পুরো পৃথিবী সুন্দর। অথ কালী চালিশা সমাপ্ত। আগের দিনে যে ভিডিওটা আমি দিয়েছি মা কালীর রূপের ওপরে, বিভিন্ন রূপ মায়ের, অবশ্যই ভিডিওটা দেখবেন, মা কালীর সম্বন্ধে অনেকটা কিন্তু জানতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সকলের সাথে শেয়ার করবেন, কারণ ভগবানের কথা অমৃত সমান, আপনারা ভালো করেই জানেন। তো যাই হোক বন্ধুরা, আমি বলবো আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। মা কালী সকলের মঙ্গল করুন। প্রত্যেকটা অমাবস্যায় আপনারা চেষ্টা করবেন এটা শোনার। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় মা কালী, জয় মা তারা, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলকে ভালো রেখো।